বিরতির পর আবারও স্বাগত সংবাদে। রাজধানীর বনেদি স্কুল বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, এই বালিকা বিদ্যালয়ের ভগিনী নিবেদিতা হলঘরে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হল শুক্রবার। সভাপতিত্ব করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্কর সাহা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর স্নিগ্ধা দাস, সহকারী প্রধান শিক্ষিকা দীপ্তি দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী শ্যামল দে, বিদ্যালয়ের শিক্ষক সাংসদ সম্পাদক মনোজ রায় সহ অন্যান্যরা। বিদ্যালয়ে ছাত্রী তাদের উন্নয়নমূলক বিভিন্ন দাবি দেওয়া সম্বলিত একটি আবেদনপত্র কিন্তু বিধানসভার মুখ্য সচেতকের হাতে তুলে দেন। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন ছাত্রীরা। অনুষ্ঠান উপভোগ করেন অভিভাবক সহ ছাত্রছাত্রীরা এবং অন্যান্যরা। আবারও নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন news vanguard.